খাবেন, গরুর স্বাস্থ্য হবে, যতই খাওয়ান আপনার। তো অবশ্যই কৃমিনাশক ডোজ দেওয়ার সময় সঠিকভাবে ডোজটা মেনটেন করার চেষ্টা করবেন। দর্শক আসসালামু আলাইকুম। ফজরের আজানের আধা ঘন্টা পরে চলে আসলাম খামারে। তো আজকে দুইটা গরুকে কৃমিনাশক ডোজ দেব। তো আপনাদেরকে দেখাবো যে আসলে কৃমিনাশক ডোজ দেওয়ার যে পুরো যে প্রক্রিয়াটা। সকালবেলা বাসি মুখ ঘুম থেকে উঠছি আমি, কিন্তু ব্রাশও করি নাই। তো কৃমিনাশক ডোজ আপনারা কখন দিবেন, কোন অবস্থায় দিবেন, কোন অবস্থায় দিবেন না, এবং কি কি বিষয় খেয়াল রাখতে হবে কৃমিনাশক ডোজ দেওয়ার সময়, তো এই বিষয়টা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো বিষয় হচ্ছে কি, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা বোতল, এটা হচ্ছে, এটা দিয়ে আমি কৃমিনাশক ট্যাবলেটগুলো খাওয়াবো। আর এটা হচ্ছে আমাদের খামারের গেটের তালা, এই তালাটা দিয়ে আমি কৃমির ট্যাবলেটগুলোকে মাড়ে নেব, ভাঙিয়ে নেব। আর এটা দেখতে পাচ্ছেন অ্যান্টি ওয়ার্ম, এসিআই কোম্পানির বাহিরের একটা কৃমিনাশক ডোজ, অ্যান্টি ওয়ার্ম বেড। তো সর্বপ্রথমে যেটা আপনারা খেয়াল রাখবেন, এর ডেটটা ডেটটা দেখতে হবে। তো এটা এক্সপায়ার ডেট আছে নভেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ এটা ডেট আছে, এটা দেওয়া যাবে। তো ডেট খেয়াল রাখবেন, এক্সপায়ারি ডেট কোনো মেডিসিন গরুকে খাওয়ানো যাবে না। আর কৃমিনাশক ডোজ দেওয়ার সময় সকালবেলা, একেবারেই ভোরবেলা খাওয়াতে হবে, ঠান্ডা অবস্থায়, ফজরের আজানের পর পর ওই সময়টা কৃমিনাশক ডোজ দেওয়ার সঠিক সময়। তো আমরা এখন গরুগুলাকে ওষুধ খাওয়াবো, দেখাবো আজকে যে গরুগুলাকে খাওয়াবো আর কি। আসেন এই পাশে, আপনি এই পাশে আসেন। এই যে এই পাশে এখানে এই দুইটা বকনা দেখতে পাচ্ছেন আপনারা, এইদিকে যান, এই যে এই দুইটা বকনাকে আমরা আজকে কৃমিনাশক দেবো। এইদিকে যান, এদিকে যান, এই যে এই দুইটাকে, এটাকে দেবো আর এটাকে দেবো, এই দুটাকে কৃমিনাশক ডোজ দেবো। তো বিষয় হচ্ছে আমি আগে কি করব, এই ট্যাবলেটটা নিব। এই গরুটা এই গরুটার লাইভ ওয়েট হবে ধরেন একশো পনেরো থেকে বিশ KG body weight, live live ওজন। এটাকে আমরা দেবো দুইটা। আর এই পাশে এটার একশো ষাট পঁয়ষট্টি হবে, এটাকে দেবো আমরা তিনটা। এটা আপনাকে দেখানোর কারণ যে আপনি যখন কৃমিনাশক ডোজ দিবেন তখন কিন্তু এর যদি ডোজটা মেনটেন না হয়, ডোজটা যদি সঠিক না হয়, তাহলে কৃমিনাশক ডোজ শুধু খাওয়ানো হবে, কোনো রেজাল্ট আসবে না। তো কীভাবে আমি মারে নেই এটা আপনাদেরকে এখন দেখাবো, আপনারা দেখবেন, দেখতে থাকবেন। এই যে এইভাবে মারে নিলাম, এভাবে মারে নিলাম। আসলে ছোটোটাকে আমরা দিব দুইটা। এই যে এইভাবে নিলাম, এইভাবে এইভাবে নিলাম, খাওয়ানোর নিয়ম, ডোজ সব কিছু সঠিকভাবে যদি করতে না পারেন তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। আর যে কৃমি কিন্তু অনেক সমস্যা, কৃমিজনিত কারণে গরুর অনেক রোগ হয়। গরুর মাঝে মধ্যে ফুড পয়জনিং, গরুর গ্যাস, গরু খাইতে চায় না, গরু দুর্বল, গরু অসুস্থ, তো এগুলা হবে না। স্বাভাবিকভাবে কৃমিনাশক ডোজটা আমাদেরকে খাওয়াইতে হবে। একটা গরুকে কৃমিনাশক ডোজ দেওয়া লাগে বছরে তিনবার। তো আমি একাই খাওয়াবো। এই দাঁড়া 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 দাঁড়া, একটু শক্তিশালী গরু, দাঁড়া দাঁড়া, এইভাবে নিলাম। হুম, দাঁড়া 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 দাঁড়া, এইভাবে গরুকে খাওয়াবেন আপনারা। এটা হচ্ছে কৃমিনাশক ডোজ খাওয়ানোর সঠিক নিয়ম। এই দাঁড়া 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 দাঁড়া, দিয়ে একটু ধরে রাখতে হবে, জিবাটা একটু টান দিতে হবে যে খাইলো কিনা। ঠিক আছে, এই দাঁড়া, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ এটা হয়ে গেল। এটা একটা অনেক হাই পার্সেন্টেজের বকনা। এটাকে সঠিক নার্সিং যত্ন করলে এগুলা থেকে প্রথম ল্যাকটেশনে পঁচিশ লিটার প্লাস দুধ পাওয়া সম্ভব। এখন যদি যত্ন যদি ঠিক মতো না করেন তাহলে দুধ কেমনে হবে? আর যত্ন না করলে কথা বলে যে যত্ন রত্ন মিলে আর কি। তো এখন আমরা এখন তিনটা দেব, তিনটা দিব ওই বড় গরুটাকে আর কি। তো আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং মেডিসিন সম্পর্কে কিছু তথ্য, কিছু কথা এই ভিডিওতে শেয়ার করবো আপনাদের মাঝে। আসলে কৃমিনাশক ডোজ খাওয়ানোর অনেক নিয়ম আছে। শ্বাসনালীতে কিন্তু কোনো ওষুধ যেন না যায়, এটা আমরা সবসময় কিন্তু খেয়াল করব। শ্বাসনালীতে গেলে গরু কিন্তু অনেক সময় মারা যায়, এই জন্য ওষুধ খাওয়ানোর সময় খুবই দক্ষ ব্যক্তির প্রয়োজন। আমি একটু ভাঙে নিলাম, পানিতে দিলে এমনি চলে যাবে ভিতরে। আর ওষুধটা যাতে পড়ে না যায়, ওষুধটা যাতে খাই, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। ওষুধ পড়ে গেলে তো রেজাল্ট আসবে না, মেডিসিনটা পড়ে গেলে রেজাল্ট হবে না। তো এই গরুটাকে এখন আমরা খাওয়াবো। এই বড় গরু, এই দাঁড়া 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 দাঁড়া, যত বড় গরু হোক এইভাবে ধরবে। এই তো হয়ে গেছে। এই দাঁড়া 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 দাঁড়া, যাওয়ার রাস্তা নাই। দাঁড়া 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 দাঁড়া, হয়ে গেছে। এই দেখি দেখি দেখি, এই খাইছে কিনা দেখতে হবে আবার। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চেক করতে হবে। হ্যাঁ হয়ে গেছে। এখন বিষয়, বাচ্চারা দেখছেন পার্সেন্ট কি, কত গলা লম্বা, এবং দাঁড়াটা দেখেন, মাজা দেখেন, এটা অনেক হাই পার্সেন্টেজের বকনা। তো এই গরুগুলোকে ট্রিটমেন্টটা যদি সঠিকভাবে আমরা না করি তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। আর একটা গরুর যখন বাছুর হয় একটা গাভীর, সাত দিন অবস্থায় কিন্তু কৃমিনাশক ডোজ দেওয়া লাগে পাউডার, তারপরে একুশ দিন অবস্থায় আবার কৃমিনাশক ডোজ দেওয়া লাগে ট্যাবলেট, তারপরে প্রত্যেক তিন মাস অন্তর অন্তর মাস্ট বি কৃমিনাশক ডোজ করতে হবে। আর যদি আপনি কৃমি যদি না করতে পারেন তাহলে গরুর মালিক আপনি না, গরুর কিন্তু মেইন মালিক যেটা ওর ওর পেটে যেগুলো বসবাস করে কৃমি, কৃমি কিন্তু গরুর মেইন মালিক। যখন কৃমিগুলাকে ধ্বংস করবেন তখন আপনি গরুর মালিক হবেন। তো অবশ্যই গরুগুলাকে আপনারা সঠিকভাবে কৃমিনাশক ডোজ করবেন। আর এই ডোজটা করার নিয়ম, এটাকে আমি দিলাম পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য একটি, এটাকেও দিলাম ওইভাবে, তাহলে অর্থাৎ এটা একশো কেজি প্লাস, এটা দুইটা দিছি, এটা হলো দেড়শো কেজি প্লাস, এটাকে তিনটা দিছি। এটা হচ্ছে যাবতীয় কৃমিনাশক লিভামিজল প্লাস অ্যালবেন্ডাজল, এই গ্রুপের পনেরোশো পাওয়ার ট্যাবলেট আমি দিলাম। এখন পনেরো দিন পর আমরা কি করব, নাইট্রোনিক্স ইনজেকশন দেবো চামড়ার নিচে। তারপরে আবার পনেরো দিন পর কি করব, আইভারমিকটন ইনজেকশন দেবো, ওটাও দেবো আমরা চামড়ার নিচে পনেরো দিন পর পর। এটা করলে গরুটা সম্পূর্ণরূপে কৃমিমুক্ত হবে। একটা গরুকে টোটালি কৃমিমুক্ত করতে গেলে প্রথমে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে, পনেরো দিন পর নাইট্রোনিক্স করে যায় কৃমির জন্য ইনজেকশন দিতে হবে, তার পনেরো দিন আপনি আইভারমিকটন ইনজেকশন অন্ত পরজীবী, বহিঃপরজীবী, উকুন, আড়ালি এইসবের জন্য আপনি এই আইভারমিক ইনজেকশনটা করবেন। তো দর্শক, এইভাবে যদি আপনারা কৃমিনাশক ডোজ করেন একদম ক্লিয়ারভাবে কিন্তু গরুগুলো আপনারা কৃমিমুক্ত করতে পারবেন। তো আমাদের ভিডিওগুলো থেকে আপনারা কিছু শিখেন, শিখে অভিজ্ঞতা নিয়ে এই সেক্টরে অগ্রসর হন যারা নতুন উদ্যোক্তা। আর যারা পুরাতন খামারি যারা জানে তারা আমার ভিডিওগুলো দেখলে তো বুঝতে পারতেছেন যে প্রতিনিয়ত আমরা যে বিষয়গুলো তথ্যগুলো শেয়ার করি, তুলে ধরি, এগুলা বাস্তব। আসলে অবহেলা যদি আপনারা করেন, গরুকে যে সঠিকভাবে কৃমিনাশক ডোজ না করেন, তাহলে কিন্তু গরুগুলোর স্বাভাবিক গ্রোথ আসবে না, সঠিক গ্রোথ আসবে না, গরুর স্বাস্থ্যও ভালো হবে না, গরু পরবর্তীতে কনসেপ্ট করবে না, হিটে আসবে না, এবং বারবার প্রজনন করাবেন মিস হবে, এবং যেগুলা গরু বীজ দিবেন দিয়ে কনসেপ্ট করাবেন গাভী হবে, বাচ্চা হবে রোগাটে, গরুর স্বাস্থ্য ভালো হবে না, গরু যতই খাবেন গরুর স্বাস্থ্য হবে না, যতই খাওয়ান আপনার। তো অবশ্যই কৃমিনাশক ডোজ দেওয়ার সময় সঠিকভাবে ডোজটা মেনটেন করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।